আসসালামু আলাইকুম। Smart Idea ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি বলবো যে বছরের কোন সময়তে আপনি অ্যাপ্লিকেশন যদি কোনো দেশের জন্য ফাইল জমা করেন, কোন সময়টাতে জমা করলে ভিসা রেশিও সবচেয়ে ভালো থাকে এবং কোন সময় জমা করলে আপনার ভিসা পাওয়ার চান্স থাকে সবচেয়ে বেশি, নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্স, অর্থাৎ নাইনটি প্লাস পার্সেন্ট যে সময়টাতে আপনি অ্যাপ্লিকেশন করলে থাকবে সেটাই। আপনারা জেনে থাকবেন যে প্রত্যেকটা দেশ বা কোনো না কোনো দেশের যে ইউরোপের সামার এবং উইন্টারের মধ্যে কিছু তফাৎ থাকে। উইন্টারের সময় একটু কাজ কম থাকে, কাজের পরিধি একটু কম থাকে, কারণ সামারের সময় কাজের পরিমাণ একটু বেশি থাকে। কী জন্য? কারণ ইউরোপের অনেক দেশ আছে, বিশেষ করে ক্রোয়েশিয়া একটা ট্যুরিস্ট নির্ভর কাজ, ট্যুরিস্ট নির্ভর একটা কান্ট্রি আপনারা জানেন। কারণ এই দেশটা ট্যুরিস্টের উপরে একটা নির্ভরশীল একটা দেশ। যখন সামার চলে আসে এই দেশে প্রচুর পরিমাণে ইউরোপের অন্যান্য দেশ থেকে ট্যুরিস্ট আসে, যার জন্য সামারের সামারের সময় আপনার ইউরোপের ক্রোয়েশিয়াতে যত এই রেস্টুরেন্ট আছে, হোটেল রেস্টুরেন্ট সবগুলো ওপেন হয়ে যায়। যখন উইন্টার আসে তখন উইন্টারে এগুলো আস্তে আস্তে ক্লোজ হয়ে যায়। যেগুলো আপনার ক্রোয়েশিয়ার যে সীমান্তবর্তী অর্থাৎ যেসব ন্যাচারাল এরিয়া আছে ওই সাইডগুলোতে প্রচুর পরিমাণে যেখানে ট্যুরিস্টরা আসে সেখানে প্রচুর পরিমাণে আপনার রেস্টুরেন্ট হোটেল থাকে। তো ওগুলো যখন আপনার সামারের টাইমে এগুলো ওপেন হয় তখন প্রচুর পরিমাণে কর্মী লাগে। তো কোন সময়টাতে অ্যাপ্লিকেশন করলে আপনার ভিসা হওয়ার চান্স সবচেয়ে বেশি থাকে সেটা হচ্ছে আপনার উইন্টারের, অর্থাৎ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই তিন মাসে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনার ভিসার ইস্যু থাকবে সবচেয়ে বেশি। কারণ আপনি যখন ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন তখন আপনার পুলিশ ক্লিয়ারেন্স, ফাইল অ্যাটাস্টেশন, এরপর আপনার কন্ট্যাক্ট লেটার বের হতে এবং পারমিট বের হয়ে ভিসা ফাইনালি ভিসা আসতে আসতে দেখা গেছে তিন থেকে চার মাস সময় লাগবে। যেগুলো হোটেল রিসোর্ট বা হোটেল রেস্টুরেন্টের পারমিট সেগুলো খুব দ্রুত সময় কাজ হয়, কারণ এটা হচ্ছে আপনার একটা সিজনাল সিজনাল ভিসা। কারণ সিজনের সিজন টাইমের আগে এগুলো প্রসেসিং দ্রুত সময় প্রসেসিং করে তারা যখন আপনার সামার শুরু হয়ে যায়, তাদের রেস্টুরেন্ট হোটেল যখন ওপেন হয়ে যায় তখন সাথে সাথে যেন এই কর্মীগুলো এসে কাজ করতে পারে সেরকমভাবে একটা তারা প্রিপারেশন নিয়ে এই ফাইলগুলো প্রসেসিং করে থাকে। খুবই দ্রুত সময়, খুবই কম সময়ের মধ্যে এই ফাইলগুলো প্রসেসিং হয়ে থাকে। আপনি যদি হোটেল রেস্টুরেন্টের পারমিটে আসতে চান তাহলে আপনার একটা সময় বুঝে অ্যাপ্লিকেশন করা লাগে। আপনার যখন দেখা গেছে যে উইন্টার সিজন চলে, অর্থাৎ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই তিন মাসের সময় যদি আপনি ফাইলগুলো প্রসেসিং করেন তাহলে আপনার ভিসা হওয়ার চান্স থাকে সবচেয়ে বেশি। কারণ তারা এগুলো প্রসেসিং করতে করতে আপনি যখন আসা ফ্লাই করতে করতে দেখা গেছে ইউরোপে সামারের সময় হয়ে যায়, তখন এই সামারের এই হোটেল রেস্টুরেন্টের ভিসাগুলো মোটামুটি পারমিট বা পেপারস যদি জেনুইন হয়ে থাকে তাহলে এই পারমিটে ভিসা ইস্যু হয়ে যায়। তবে এই এই ভিসার একটা অসুবিধা আছে কেমন, কারণ এটা হচ্ছে সিজনাল ভিসা। যখন আপনার সামার শেষ হয়ে আবার উইন্টার চলে আসবে তখন আপনাদের কাজ চলে যাবে। তো যারা আসবেন জেনে বুঝে শুনে আসবেন, কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার ক্রোয়েশিয়া হচ্ছে নতুন সেনজেন একটা কান্ট্রি। তো এই কান্ট্রিতে আপনার সিজনাল ভিসায় যখন আসবেন তখন আপনার ছয় থেকে সাত মাস খুব সুন্দর মতো আপনি দেশে লাইফ লিড করতে পারবেন, কাজ থাকবে, কাজ করতে পারবেন, একটা হ্যান্ডসাম স্যালারি পাবেন, ইনকাম হবে। কিন্তু যখন আবার উইন্টার চলে আসবে তখন আপনার কাজ শেষ হয়ে যাবে, তখন কোম্পানি আপনার যদি পারমিট ক্যান্সেল করে দেয় তাহলে টিআরসিও ক্যান্সেল হয়ে যাবে। কারণ ক্রোয়েশিয়ার সিস্টেম যতক্ষণ পারমিট আছে, যতক্ষণ কাজে আছেন অতক্ষণ আপনার টিআরসি আছে, যখন কাজ শেষ আপনার টিআরসিও শেষ। এই দেশের একটা বড় সমস্যা হচ্ছে এটা, টিআরসি ক্যান্সেল হয়ে গেলে মানে পারমিট ক্যান্সেল তো টিআরসি ক্যান্সেল। তবে সেক্ষেত্রে আপনি আবার নতুন কোনো কোম্পানিতে যখন কাজ করবেন তো ওখানে পারমিট দিয়ে আবার নতুন করে টিআরসি করা লাগবে। এটা হচ্ছে ডিসেম্বর পর্যন্ত নিয়ম। তো জানুয়ারিতে কোনো আপডেট যদি আসে তখন সেটা বোঝা যাবে। তবে জানুয়ারিতে তিন বছর টিআরসি করার একটা ই আছে, তিন বছর করে দিবে। এখনও এটা কিভাবে হবে মানে এই বিষয়টা ক্লিয়ার ধারণা না, যে কেউ কেউ বলছে তিন বছরের মধ্যে এক বছর হয়তো কোম্পানির আন্ডারে থাকবে, কেউ কেউ বলছে তিন বছরই থাকবে, সরকারের আন্ডারে চলে যাবে। এ বিষয়ে একটা দোয়াশা আছে, কারণ এখনও ক্লিয়ার করে কিছু বলা যায় না। যখন গভর্নমেন্ট পরিষ্কার করে কোনো একটা গেজেট আকারে প্রকাশ করবে তখন আসলে ফাইনালি বোঝা যাবে যে আসলে সরকারের আন্ডারে টিআরসি থাকবে না কোম্পানির আন্ডারে থাকবে, কোম্পানির আন্ডারে থাকলে কতদিন থাকবে, সরকারের আন্ডারে গেলে কি সিস্টেম, এটা পরিষ্কার যখন গভর্নমেন্ট থেকে কোনো ইয়া অ্যানাউন্সমেন্ট আসবে তখন হয়তো জানা যাবে। তবে টিআরসি তিন বছর হবে এটা শিওর। তবে আজকের ভিডিওটা এখানেই। যারা আপনার আমি বলতে চাচ্ছিলাম যে সিজনে কোন সময়তে অ্যাপ্লিকেশন করলে ভিসা রেশিও সবচেয়ে বেশি থাকে সেই বিষয়টা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।